আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? একটা সুখবর, গুড নিউজ দেওয়ার জন্য আসছি। গুড নিউজটা হচ্ছে আমাদের সুপরিচিত একজন বক্তা, আলেমে দ্বীন, যার কথা না বললে নয়, আপনারা তাকে চিনেন, অবশ্যই চিনেন তাকে, ডক্টর আল্লামা mizanur Rahman আল আজহারী। তিনি Bangladesh এ আসতে যাচ্ছেন, বাংলা থেকে আসতেছেন Bangladesh এ। অনেক সুসময়ে, অনেক তাড়াতাড়ি চলে আসবেন, স্বল্প সময়ে। এবং mizanur Rahman আল আজহারির মতো আরও অনেক মানুষ Bangladesh এর বাইরে, এই জালেম সরকার তাদেরকে Bangladesh এ থাকতে দেয় নাই, বাহির করে দিছে। তারা আসবে Bangladesh এ, এই Bangladesh কে সোনার বাংলা, সোনার Bangladesh কে রূপান্তরিত করবে, রূপে রূপান্তরিত করবে। এই Bangladesh কে সোনার বাংলা এই Bangladesh কে সোনার Bangladesh এ রূপে রূপান্তরিত করবে তারা ইনশা আল্লাহ। বিশ্বের এক নাম্বার Bangladesh হবে এটা, বিশ্বের এক নাম্বার দেশ হবে এটা। আপনারা শুধু দেখবেন, আলেমে দ্বীন যা যাদেরকে বলে তারাই এই দেশটাকে সুন্দর সুশৃঙ্খল করে রাখবে ইনশাআল্লাহ। তো আপনারা হুজুরের জন্য দোয়া করবেন। হুজুর আসতেছে Bangladesh এ, তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভ করে সে এটা জানাইছে। আরও বিভিন্ন মানুষ আছে Bangladesh এর বাইরে, তারা আসবে। এই জালেম সরকার থাকতে দেয় না Bangladesh এ তাদেরকে। এখন তারা ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই আসতেছে। এবং সাথে সাথে দোয়া করবেন, আমাদের অনেক আলেমে দ্বীন জেলখানা এখনও আছে, তাদেরকে যেন অতি দ্রুত বাহির করে দেয়, তাদেরকে যেন অতি দ্রুত বাহির করে দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।